এক ব্যক্তি একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করত। তো হঠাৎ তাকে বেসরকারি কোম্পানি থেকে তাকে not out করে দিল, তাকে না বলে দিল। তখন লোকটা বড় পেরেশানিতে পড়ে গেল যে আমাকে হঠাৎ না বলে দিল, আমাকে সময় দিল না, এখন আমি কি করব, কি করতে পারি? এই লোকটা টেনশন করতে লাগলো, আর টেনশন করার পাশাপাশি একটা আমলও করতে লাগলো। সে আমলটা আমি আপনাদেরকে বলবো। ওই আমল করার ফলে সারা দিন সে আমলটি করেছে, আর আল্লাহকে ডেকেছে, আল্লাহর কাছে তওবা করেছে, মাপ চেয়েছে, আল্লাহর কাছে চাকরি চেয়েছে, কর্ম চেয়েছে। এভাবে সে সারাদিন পড়তে লাগলো। কয়েকদিন পরে, দু একদিন পরে সেই কোম্পানি থেকে তার কাছে ফোন করা হলো সেই কোম্পানিতে জয়েন হওয়ার জন্য, এবং আগে যেই পরিমাণ তাকে বেতন দিত তার থেকে তাকে বেশি বেশি বেতন দেবে বলে ওয়াদা করেছে। শুধু সেই কোম্পানি নয়, এরকম আরও কয়েক জায়গা থেকে তার কাছে অফার আসতে লাগলো। বন্ধুগণ, সে বেকার হয়ে পড়েছিল, বেকারত্ব ছিল, কর্ম ছিল না, তার হাতে টাকা পয়সা ছিল না, কিন্তু একটা আমল তার মধ্যে জারি ছিল। ওই আমলের বদৌলতে আল্লাহ তাআলা তাকে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে তার কর্মের ব্যবস্থা করে দিয়েছেন। আমি আমার নিজের একটি কথা বলি। আমার লেখাপড়া শেষ করার পরে আমি গাজীপুর একটি মসজিদে ইমামতি করেছিলাম। ওই মসজিদের ইমাম সাহেব হঠাৎ আমাকে না বলে দিল। আমি বাড়ি থেকে ছুটে কাটাইয়ে মসজিদে গেলাম, গিয়ে শুনতে পাই সেখানে একজন ইমাম নিয়োগ দিয়েছে, আমাকে না বলে দিয়েছে। আগে আমি যাদের বাসায় খেতাম তাদের বাসায় আমি খেতে লাগলাম। তারা বলল, সভাপতি সাহেব ইমাম রেখেছে, সেই তাকে খাওয়াবে, আমরা এই ইমামকে রাখিনি, আমরা তাকে খাওয়াবো না, আপনি আমাদের ইমাম, আপনি আমাদের ঘরে খাবেন, অন্য কোথাও ঠিক না হওয়ার আগ পর্যন্ত। তো আমি তাদের ঘরে খেতে লাগলাম, আর আমি কিছু আমল করলাম। আমি ফজর নামাজ পড়ার পরে দীর্ঘ সময় কোরআন তেলাওয়াত করলাম। এক পর্যায়ে দুই রাকাত নামাজ আদায় করে এই কালামকে, কোরআনকে আমার বুকে এভাবে ধরে, কোরআনকে আমার বুকে ধরে আল্লাহর কাছে দোয়া করেছি কেঁদে কেঁদে, আল্লাহ আমার কাজটা আমি বেকার হয়ে পড়ে আছি, আল্লাহ তুমি আমার জন্য সম্মানজনক একটি খেদমতের ব্যবস্থা করে দাও। বন্ধুগণ, বিশ্বাস করুন, আমি দোয়া করে কোরআন শরীফটা রাখতেও পারিনি। এমন সময় আমার এক ছাত্র ভাই ফোন করে বলেছে, আপনার সাথে অমুকে কথা বলবে। তো তার সাথে কথা বললাম। তার বাবার একটি মাদ্রাসা আছে কুমিল্লা। তো সেই মাদ্রাসা বিশাল বড় এক মাদ্রাসা, সেই মাদ্রাসা আমার জন্য সম্মানের সাথে খেদমত হয়ে গেল, চাকরির ব্যবস্থা হয়ে গেল, কর্মের ব্যবস্থা হয়ে গেল। এজন্য যারা একনিষ্ঠভাবে দিল থেকে মন থেকে আমল করতে পারবে, আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে সফল করবেন, আল্লাহ তাআলা তাদেরকে হতাশ করবেন না। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হতাশ হও না, তোমরা চিন্তাগ্রস্ত হও না, তোমরাই বিজয়ী হবে যদি পরিপূর্ণ মুমিন হতে পারো। এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, যদি চাকরি না থাকে, বিপদের মধ্যে পড়ে গেছেন, দেয়ালের সাথে পিঠ ঠেকে গেছে, তাহলে কয়েকটা আমল করবেন। এক নাম্বার আমল হলো ইস্তেগফার বেশি বেশি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়বেন। ফজরের নামাজের পরে বিছানা, ফজর নামাজ পড়ার পরে যায় নামাজে বসে সূর্য ওঠার আগ পর্যন্ত আস্তাগফিরুল্লাহ পড়বেন। এরপরে নামাজ পড়ে দোয়া করবেন, আল্লাহ আপনি আমার বেকারত্ব দূর করে দেন, আল্লাহ আমি যে বিপদের মধ্যে পড়ে গেছি আমাকে বিপদ থেকে উদ্ধার করিয়া দেন। এইভাবে আপনি পড়বেন খাবার পর্যন্ত, সকালে নাস্তা পর্যন্ত, নাস্তা করার পরে দুপুর পর্যন্ত পড়বেন, দুপুর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে ইশা, ইশা থেকে ঘুমের আগ পর্যন্ত সারাক্ষণ পড়তেই থাকবেন। আপনি সারাক্ষণ পড়বেন, ইনশাআল্লাহ আপনার কাছে এমনভাবে রিজিক আসবে আপনি কল্পনাও করতে পারবেন না। কারণ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিবু। যারা নিয়মিত ইস্তেগফার পড়বে, সকালে সন্ধ্যায় দুপুরে বিকালে রাত্রে সব সময় যারা ইস্তেগফার পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তাদের সংকট থেকে মুক্তির রাস্তা বের করে দেবেন। আল্লাহ তাআলা তাদের পেরেশানি দূর করে দেবেন, কর্মের পেরেশানি দূর করে দেবেন, অভাব অনটনের পেরেশানি দূর করে দেবেন, বিবাহ সাদী হয় না বিবাহ শাদীর ব্যবস্থা করে দেবেন। যার যে রকমের পেরেশানি আছে আল্লাহ রব্বুল আলামিন সবার সকল রকমের পেরেশানি দূর করে দিবেন। শুধু তাই নয়, বিশ্ব নবী আরো বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবেন, রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, চাকরি নাই বাকরি নাই, বিপদের মধ্যে পড়ে গেছেন, ইস্তেগফার আমল শুরু করে দেন। আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়ায়াজআল লাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। যারা ইস্তেগফার পড়বে আল্লাহ তাআলা তাদেরকে সম্পদ দান করবেন, আল্লাহ তাআলা ধনী বানাই দিবেন, আল্লাহ তাআলা সন্তান দান করবেন, আল্লাহ তাআলা জান্নাতও দান করবেন।
এই জন্য বেকারত্ব পড়েছেন, বিপদের মধ্যে পড়ে গেছেন, কোনো টেনশন করবেন না, কোনো হতাশাগ্রস্ত হবেন না। কেন টেনশন করবেন? যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি তো আপনার রিজিকের মালিক। সে মালিকের কাছে বলুন, মালিকের কাছে ধর্ণা দেন, মালিকের কাছে হাত দুটো পাতিয়ে দেন। তিনি এমন মালিক যার কাছে হাত পাতলে খুশি হয়, তিনি বান্দার হাত ভরিয়ে দেয়। এজন্য ভাইরা আমার, এক নম্বর আমল হলো ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দুই নম্বর আমল হইল দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ সব সময় পড়বেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাত। যে ব্যক্তি একবার দুরূদ পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে 10 বার অনুগ্রহ করবেন। সুবহানাল্লাহ, 10 বার অনুগ্রহ, 10 বার। আপনি একবার বিপদের মধ্যে পড়ে গেছেন, আল্লাহ তাআলা একবার অনুগ্রহ করবেন। আরেকটা বিপদের মধ্যে পড়ে গেছেন, আরেকবার অনুগ্রহ করবেন। এভাবে আল্লাহ তাআলা 10 বার অনুগ্রহ করবেন মাত্র একবার বিপদের মধ্যে পড়ার কারণে। এখন যদি আপনি সব সময় দুরূদ পড়েন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে কতবার অনুগ্রহ করবেন তা কল্পনাও করা যায় না। তুরস্কের এক বাদশা আব্দুর রহমান যখন খেলাফত ছিল তখন কার ঘটনা। তিনি খেলাফতে থাকাকালীন সময় এক ব্যক্তি তার মেইন গেটের সামনে এসে তার দরবারে ঢুকতে লাগলো। তিনি তাদেরকে জানালেন, এই বাদশার কাছে আমি টাকা পাবো, বাদশার সাথে আমার সাক্ষাতের প্রয়োজন। ওই বাড়ির দারোয়ানেরা বলল, তুমি কি বলতেছো, তোমার মাথা তো ঠিক নাই, বাদশা সেই দেশের বাদশা, সে তোমার কাছে কিভাবে ঋণী? লোকেরা তাকে সন্দেহ করে তাকে কারারুদ্ধ করে দিল। ওই লোকটি কারারুদ্ধ হওয়ার সময় একটি কাগজ, কথা কাগজে লিখে বলল, এই কাগজটা তোমরা বাদশার দরবারে পৌঁছে দাও। কিন্তু লোকেরা কাগজটাকে গুরুত্ব না দিয়ে একেবারে সবার নিচে এই কাগজটা রেখে দিল। দীর্ঘদিন পর বাদশা দেখলো তার টেবিলে একটি কাগজ পড়ে আছে, কেউ কাগজটা ধরছে না, তার সামনে দিচ্ছেও না। কাগজটা বাদশা নিজেই নিজের সামনে নিয়ে পড়তে লাগলো। বাদশা কাগজটি পড়ে আশ্চর্য হয়ে গেল। আশ্চর্য হয়ে লোকদেরকে বলল, তোমরা কাকে জেলখানা রেখেছ, তাকে আমার সামনে তোমরা নিয়ে আসো। ওই লোকটাকে তার সামনে নিয়ে আসা হলো। ওই লোকটি তখন বলল, তুমি কাগজের মধ্যে কি লিখেছ? সে বলল, আমি লিখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি বলবা আমার আব্দুর রহমান কেন আমার উপরে দুরূদ পড়ল না আজকে 3 দিন যাবত, এবং তুমি এটাও বলবা আমার আব্দুর রহমানকে বলবা তোমার ঋণ পরিশোধ করে দেওয়ার জন্য। এ কথা শোনার পরে বাদশার চোখ বেয়ে দর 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 করে পানি পড়ছিল।
কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার আব্দুর রহমান, আমার আব্দুর রহমান, আমার কথা বলে তিনি বলছেন, আমার আব্দুর রহমানকে বলবা তোমার ঋণ পরিশোধ করে দেওয়ার জন্যে। বাদশাহ তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এমন কি আমল করো যে আমলের কারণে স্বয়ং রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার ঋণ পরিশোধের জন্য বলেছেন? ওই লোকটি তখন বলল, বাদশাহ জাহাপনা, আমি বড় একজন ব্যবসায়ী ছিলাম, হঠাৎ একটা ঝড় তুফানে আমার বড় ব্যবসায়ীর জাহাজ পানিতে ডুবে গেছে, অনেক ঋণ হয়ে গেছে, আমি ঋণের সাগরে হাবুডুবু খাচ্ছি, আমি কি করব কুল কিনারা পাই না, তে আমি বেশি বেশি দুরূদ পড়া শুরু করে দিয়েছি, আমি অনেক বেশি দুরূদের আমল করেছি, সব সময় দুরূদ পড়তাম, হাঁটতে চলতে ফিরতে সব সময় পড়তাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ আমি সব সময় ঘুম থেকে জাগ্রত হওয়ার পর পরেই আবার পড়তাম, ঘুমের আগ পর্যন্ত দুরূদটা পড়তাম। সে আমলের বদৌলতে বিশ্ব নবীর সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে যায়, আর বিশ্ব নবী তখন আমাকে আপনার কাছে আসার জন্য হুকুম দিয়েছেন। এজন্য দুরূদ পড়বেন বেশি বেশি। 3 নম্বর আমল হলো নামাজে দাঁড়িয়ে যাবেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে মুমিন বান্দা বান্দি, যখন তোমরা বিপদের মধ্যে পড়ে যাও, বিপদের মধ্যে পড়ার পরে তোমরা ধৈর্য ধরবে এবং আল্লাহর কাছে নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করবে, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, বিপদের মধ্যে পড়ে গেলে যদি ধৈর্য ধরি, নামাজ আদায় করি, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার সঙ্গী হয়ে যাবেন, সাথী হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সাথী হয়ে আমাদের বালা মুসিবত সব কিছু দূর করবেন। আল্লাহ তাআলা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল আমাদেরকে দান করবেন। 4 নম্বরে যে আমলটি করবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটি মোনাজাত যখন দিবেন তখন বেশি বেশি পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটি পরে আল্লাহর কাছে যা চাওয়ার তা চাইবেন, ইনশা আল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে দান করবেনই করবেন, কোনো সন্দেহ নাই।